এই শীতে কাঁথা কম্বল দিয়ে দই না জমিয়ে চুলাতেই পারফেক্টলি দই জমিয়ে ফেলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব চুলাতে কিভাবে পারফেক্টলি দই জমানো যায় এবং দইয়ের বিভিন্ন রকম সালাদ এবং বিভিন্ন রকম উপকারী টিপসও থাকবে আজকের ভিডিওতে। এই জন্যই আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 লিটার পরিমাণে ফুল ক্রিম মিল্ক দুধ। এই দুধটা আমি চুলাতে জাল করে নিব। জাল করার সময় 250 গ্রাম পরিমাণে চিনি অ্যাড করেছি এবং দুধটা 500 গ্রাম করে নিব। এরপর আমি একটা প্যান নিয়েছি, প্যানে হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে চিনিটা ক্যারামেল করে নিয়েছি, যাতে করে দইয়ের একদম পারফেক্ট কালারটা আমরা আনতে পারি। তাই এরপরে সামান্য পরিমাণে দুধ দিব এবং নাড়তে থাকবো। আস্তে আস্তে নেড়ে নেড়ে দুধের সাথে ক্যারামেল মিশিয়ে একেবারে পারফেক্ট দইয়ের কালার করে নিব। এই দুধের মিশ্রণটি ঠান্ডা হতে হতে আমরা 300 গ্রাম পরিমাণে টক দই পানি ঝরিয়ে নিয়েছি এবং টক দইয়ের পানিটা আপনারা ফেলবেন না, এই পানিটা বিভিন্নভাবে আমরা ব্যবহার করতে পারি, যার ছোটো ছোটো রেসিপি আমার ফেসবুক পেজে দেওয়া আছে। যখন দুধটা উষ্ণ গরম থাকবে তখন আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়েও একটু একটু করে দুধের মিশ্রণটি টক দইয়ের মিশ্রণের সাথে ভালো করে ফেটিয়ে নেব এবং স্ট্রেনার দিয়ে খুব ভালো করে ফেটবেন যাতে করে উপরে বাবলের সৃষ্টি হয়, তাহলে দইটা দেখতে খুব বেশি পারফেক্ট লাগবে। এরপরে এর স্বাদটা বাড়ানোর জন্য আমি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটা দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং একটি দইয়ের পাতিল রেডি করে নিয়েছি। দইয়ের পাতিলে দেখেন আমি টক দই মাখিয়ে নিয়েছি এবং পুরো মিশ্রণটা আমি দইয়ের পাতিলে ঢেলে দিয়েছি। আমার কিছুটা বেঁচে গিয়েছিল, এরপরে আমার ছোটো ছোটো কাপ ছিল বাসায়, কাপে আমি এটা রেডি করে নিয়েছি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবং দেখেন আমি কত চমৎকার করে খুব সহজে আপনাদের দই জমানো দেখিয়ে দিব। এরপরে আমি চুলাটা রেডি করে নেব। চুলার উপরে একটি তাওয়া দিব, তাওয়ার উপরে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দইয়ের পাত্রগুলো বসিয়ে দিয়েছি, পাশে আমি ছোটোগুলো দিয়ে দিয়েছি দেখেন। এবং 3 থেকে 4 ঘন্টা একেবারে ডিম চুলাতে রেখে দিয়েছি। আমি সকালে আপনাদেরকে এই দইটা জমানো দেখাচ্ছি। দেখেন কতটা পারফেক্টলি দইটা জমেছে এবং অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবং দইয়ের বিভিন্ন রকম সালাতের রেসিপি আমার ফেসবুক পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখেন কতটা পারফেক্টলি তৈরি হয়েছে দইটি। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত।